এখন হচ্ছে অনেক রাত, আমি বসছি ভিডিওতে ভয়েস দিতে, তার কারণ আমার কোনো ভিডিও রেডি করা নেই। তো কি শেয়ার করব আপনাদের সঙ্গে কালকে, মানে সকালে উঠে কি দিব, তো সেই জন্য এখন রাত জেগে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর একটা কেক ডেকোরেশন করব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালোই আছি। তো এই তো এখন অনেক রাত, রাত্রের বেলা ভিডিওতে ভয়েস দিতে বসছি, কারণ ভিডিও রেডি করা নেই। এই ভিডিওটা এখন আমি রেডি করে কমপ্লিট করে রাখতে হবে, ভোরবেলা দিব এমনভাবে কিন্তু। তো আজকের এই কেকটা ছিল 1 পাউন্ডের একটা কেক। আর কেকটা কার জানেন? আমার চাচাতো ভাই রাফির। তো ওর জন্য কিন্তু আগে আমি অনেকবার কেক মানে বানাইছি আর আপনাদের সঙ্গে শেয়ারও করছি ওকে কী কী কেক দিছি। তো আজকের কেকটা হচ্ছে ওর। তো এই কেকের সাথে কিন্তু আরও দুইটা কেক ছিল, একটা 2 পাউন্ড, একটা 1 পাউন্ড। ওই 3 পাউন্ড ছিল অন্য একজনার, আর এই 1 পাউন্ড ছিল রাফির। তো আমার বাপের বাড়ি মানে এলাকায় এক জায়গায় বাড়ি, তাই জন্য আমি গেছি, যেহেতু ওরা গেলেই রাফির জন্য কেক দিতে বলে, তাই আমি নিয়ে গেছিলাম এটাও। তো এটা কিন্তু সেল করছি। আর এই তো আমি কেকটা কিন্তু ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিছিলাম, এখন হচ্ছে বের করে নিছি। আর এই কেকটা কিন্তু লেয়ার করছি, আরও একটা কেক ছিল সেটা কিন্তু আমি লেয়ার করিনি। তো এই তো এখন হচ্ছে চকলেট কেক বানাইছিলাম, ব্লু কালার ক্রিম ছিল আর হোয়াইট কালার ক্রিম দিয়ে এই কেকটা কিন্তু আমি ওর বেসটা কিন্তু ব্লু কালার, মানে হালকা ব্লু আর হোয়াইট দিয়ে করছিলাম, খুব ভালোই লাগছিল দেখতে। মানে মাঝে মাঝে একটু অন্যরকম কালার দিয়ে করতে মন চায়, কিন্তু সাহসে হয় না। তো এটা হয়ে গেছিলো। তো আপনারা দেখে অবশ্যই বলবেন যে কেমন হলো কালারটা। আর ব্লু কালার কিন্তু আমার অনেক পছন্দ, অনেক ব্লু কালার পিঙ্ক কালার দিয়ে কেক বানালে না কেকটা যেন অন্যরকম হয়ে যায় একদম। রেড কালার তো প্রায় এখন করে থাকি, তো এটা হচ্ছে একটু ভিন্নভাবে করলাম। তো এখন হচ্ছে ফিনিশিং দিয়ে নিছি, আর যেখানে একটু কম বেশি উঁচু নিচু ছিল সেখানে কিন্তু আমি ক্রিম দিয়ে নিব পরে। আর এখন হচ্ছে জিগজ্যাগ দিয়ে পাশটা সুন্দর করে নিচ্ছি, আর পরে জিগজ্যাগ দেওয়ার পরে কিন্তু আমি কেকটা ঠিক করে নিব। তো এটা হচ্ছে আমি অন্যরকম একটু ডিজাইন যেহেতু করতে চাইছিলাম, তো এখানে কিন্তু আমি অনেক করে চেরি দিব। চেরি দেওয়ার পরে কিন্তু কেকটার লুক একদম অন্যরকম হয়ে গেছে। তো এখন ফিনিশিং দেওয়া শেষ, এখন হচ্ছে চেরি দিয়ে দিব, তো অনেক করে চেরি দিব। অনেক চেরি দেওয়ার পরে কিন্তু কেকটা একদম অন্যরকম হয়ে গেছে। তো এই কেকটা আমি ওই যে দেখছেন একটু একটু চকলেট দিচ্ছিলাম, তো চকলেট আসলে একদম জমে গেছে, যার জন্য ড্রিপিং হলো না। তো এটাতে ড্রিপিং করতে গেলে চকলেটটা আমাকে আবার পাইপিং ব্যাগ থেকে বের করে তারপর গালাতে হতো, যার জন্য আমি আর করিনি। তো এখন এই তো চেরি দিয়ে দিছি, সব সুন্দর করে চেরিগুলো দিয়ে দিছি অনেক করে। তারপরে নিচেও একটা বর্ডার দিয়ে দিব, আর হালকা মানে রেড কালার ছিল পাইপিং ব্যাগের ভিতরে, সাথে হোয়াইট কালার দিয়ে রোজ চেরিগুলো আমি করে ফেলছি, সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে দেখছেন। আর নিচে এখন বর্ডার দিয়ে দিচ্ছি, কারণ রাফি ক্রিম অনেক পছন্দ করে, যার জন্য ওকে ক্রিম বেশি করে দিতে হয়। আরও একটা জিনিস পছন্দ করে, সেটা হলো সুগার বল। তো এই তো কেকটা কিন্তু আমার প্রায় এখন শেষের দিকে। তো এখন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিতরে একটু রেণু দিতে হবে। তো রেণু দেওয়ার আগে আমি একটু মাতবাড়ি করছি, মানে যে নজল দিয়ে আমি বর্ডার নিচে দিছি সেটা দিয়ে আমি উপরে আবার একটু দিচ্ছিলাম, তো পরে উঠায় নিছি, ভালো লাগছিল না দেখে। আর এখন হচ্ছে চকলেট গানাশ দিয়ে ভিতরে আমি রেণুগুলো করে নিব, মানে চেরি ফুলের ভিতরে যে রেণুগুলো আছে সেইগুলো করে নিব। তো তারপরে এখন হচ্ছে নামটা আমার কিছু লিখিনি, এখন হচ্ছে সুগার বল দেওয়ার পালা। তো সুগার বল দিলেই কিন্তু কেকটা আমার ডেকোরেশন করা শেষ। তো এখন আপনারা দেখে অবশ্যই বলবেন যে আমার এই কেকটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এটাই হচ্ছে আপনাদের কাছে দাবি। আর এই যে এখন সুগার বল দিয়ে কেকটা শেষ করে দিব। তো কেকটা দেখে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে কেকটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।